বলে পার্শলি স্যাটিসফাইড। বা সাদা যে আমাকে কি টানে, দেখো কি বিউটিফুল লাগছে এটা আমার জামাটা না, কি লেভেলে লোক রোজ।
টমেটো দিয়ে ঘন ঘন মুসুর ডাল।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি একদম ভালো আছি। তোমাদের সবাইকে একটা টাটকা টাটকা নতুন ব্লগে স্বাগত জানাই।
তার
দেখো বাইরের অবস্থাটা, অ্যাকচুয়ালি টাই নেই তো এই আমার একটা টাইম যে আমি আমারই ব্লগটা একটুখানি দেখছিলাম টি টিভিতে।
সবারই খুব প্রিয় এসব রান্না, চিংড়ি মাছ দিয়ে।
সো বেসিক্যালি দেখো ঘরে তো কিছু দেখাই যাচ্ছে না আমার, এগুলো এখন দেখো না, এখনও কিছু গোছগাছ হয়নি, জাস্ট জলটা এলো, সব হবে, স্নান হবে, তারপর সব গোছগাছও হয়ে যাবে। আমি এই ওয়েদারটা দেখে ভাবলাম একটুখানি তোমাদের সাথে এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। আজকে সকালবেলা যখন ছেলেকে বাসে তুলতে যাচ্ছি, জাস্ট বাস স্টার্ট হয়ে গেল বৃষ্টি, বাসে তুলতে যাচ্ছি, লিটারেলি এত হাওয়া দিয়েছে যে দোকানে সাইনবোর্ড খুলে ভেঙে গেছে, এরকম অবস্থা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আমি তো এখনো ফ্রেশ হইনি, because সকালবেলা উঠে দুজনেই বার হয়ে গেল বাচ্চারা, তো ওদের সব সব কিছু করতে করতেই সময় পার হয়ে যায়, মানে সাতটা বেজে যায়। দেখো কাণ্ড, ভিজে যাচ্ছি ভিজে যাচ্ছি, দাঁড়াও এটা আগে দিই নালে কেলেঙ্কারি। চারদিকে সবই জানলাগুলো বন্ধ করতে করতেই আমার আজকে সকালটা স্টার্ট হলো। দেখো ঘর দোর কিরম অন্ধকার হয়ে আছে। এইটা বাকি, এইটা বাকি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন তো বেজে গেছে সাড়ে সাতটা বাজলো জাস্ট, কারণ জলটা আসলো। এইবার আমি যাবো, আজকে ঢের সারা কাঁচা কুচি আছে যেগুলো করবো। আসলে এই যে ইউজুয়ালি ফ্রেশ ট্রেশ হয়ে আসি, বাট আজকে জাস্ট র্যান্ডামলি আসলাম। বাট আজকে আছে অনেক আরও কাজ, ছোট ছোট বিভিন্ন রকম সমস্ত কিছু নিয়ে আসবো তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো আমার ব্লগটা, সঙ্গে থাকো। আর নতুন বন্ধুরা যারা ফার্স্ট টাইম দেখছো তারা please subscribe my channel. So stay tuned. অবস্থা দেখো, পুরো সব বাজারের ব্যাগ ভিজে, এই যে রাতুলের জ্যাকেট পুরো কাকচান হয়ে এসছে, এখন ঢুকে গেছে স্নানে।
চা চলে এসছে, এই বৃষ্টির ওয়েদারে গরমা গরম চা না খেলে ভগবান পাপ দেবে। দুজনে মিলে বসে এখন একটু আরাম করে চাটা খাবো। এগুলোকে সরাও, সব পড়ে উল্টে দিচ্ছে ছেলে।
মুখে একটু মুড়ি খাও,
না না, আমি আর সব কিছু খাবো না, না কিছু খাবো না।
মুড়ি খাবে?
স্নান টান আমার হয়ে গেছে তো, যথারীতি সমস্ত কাজ হয়ে গেছে, মানে কাজ মানে ধোয়া টোয়া, এই যে চাটা। আসলে আজকে রান্নার চিন্তা নেই, সেটা হচ্ছে ইনি আজকে বানাবেন একটা স্পেশাল লাঞ্চ। কি লাঞ্চ ওটা ক্রমশ প্রকাশ্য, তো আমার লাঞ্চের টেনশন আজকে নেই। আমি আরো অন্যান্য কাজ ফাজ নিয়ে মাতবো আজকে, এই হচ্ছে ব্যাপার। ততক্ষণে বসে ওর জন্য একটু আরাম করে চাটা খাই। যেটা হচ্ছে সেটা হচ্ছে, দেখাও একটু, এই যে মাটনের কিমা নিয়ে আসা হয়েছে, মাটনের কিমা নিয়ে আসা হয়েছে। আজকে রাতুল বানাবে হচ্ছে কিমা পরাঠা। একটু আমও নিয়ে এসছে, এটা কি ল্যাংড়া?
ল্যাংড়া।
আগেরবার খুব মিষ্টি পাচ্ছি এখন আমগুলো। আর এই যে আমি, বর রান্না করছে আর বউ সেজে গুজে এতক্ষণ ধরে ও বাইরে গেছিল কিনতে, আমি এই চান্সে একটু সেজে গুজে সমস্ত রিলস ফিলস বানালাম, বাট আর পারছি না। যেই হয়ে গেছে অমনি টঙের ওপর চুলটা বেঁধে ব্যাস আমি ফ্রি। ও কি গরম বন্ধুরা, হাওয়া কিন্তু ভীষণ সুন্দর দিচ্ছে, হাওয়া দিচ্ছে, সবই হচ্ছে, বাট উফ ঘামটাও হচ্ছে সঙ্গে সঙ্গে। সো চল আমরা এখান থেকে আপাতত যাই। ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগছি, রান্না বান্না করছে আর আমি এরকমভাবে সেজে গুজে ঘুরছি, লোকজন বলবে ছি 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 কলিকাল। যথারীতি ওখান থেকে স্ট্যান্ডটা নিয়ে এসে এই যে ট্রান্সফার হয়ে গেছে। আসলে একটুখানি ওই এখানে একটু নাচ ফাচ করছিলাম তো, এবারে এই যা জায়গাটা যদি মানে পুরো জামা কাপড় দিয়ে দিই তাহলে একদম পুরো ইয়ে হয়ে যাবে, মানে গার্ড হয়ে যাবে, ওই জন্য ওপরে খুব একটা দিই না। ময়দাটা এখানে মাখছে রাতুল, জোয়ান দেবে নাকি?
নুন জোয়ান অ্যাড করবো। জোয়ানটা কি,
একটু পিষে নিচ্ছ হাতে তো।
হ্যাঁ হাতে নিলাম একটু পিষে, আর একটা ভালো একটা স্মেল অ্যাড করে আর কি, ঠিক আছে?
এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন,
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লঙ্কা অল্প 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 দিয়েছি।
লঙ্কা কম কম দিয়েছো তো? হ্যাঁ ঠিক আছে। আমি আমটাকে ধুয়ে রেখে দিয়েছি। রাতুল একটুখানি টুকটাক সার্ফিং করছে, ওর মতো ও করে নেবে। আর আমি এখন আরেকটা চটজলদি ইম্পর্টেন্ট কাজ করব, সেটা এটা ছেলের একটুখানি ওয়ার্কশিটটা বানিয়ে দিই। কালকে আছে ওর মারাঠি ল্যাঙ্গুয়েজ। টাইকে নিয়ে আসতে বার হয়ে গেলাম।
এখন আবার বৃষ্টিটা নেই, রোদ। খেলা চলছে ভালো প্রকৃতির, এই বৃষ্টি এই রোদ। আগের দিনকে দেখো বলেছিলাম এই ভুট্টা নিয়ে বসেছেন নতুন, আজকে এই যে কি সুন্দর ফ্রুটস নিয়ে বসেছেন। ये कैसे दे दे रहे हो भैया? ये वाला
चालीस का पाव है, मीठा है।
मीठा है?
हाँ, बहुत मीठा है।
मतलब ये वो खजूर है क्या?
हाँ हाँ।
हाँ खजूर है ना, देखिए ये तो ভাল লাগছে। और ये कौन सा आम है ये वाला?
ये लंगड़ा आम है।
लैंगड़ा। और ये अच्छा आया है दशहरी।
दशहरी।
ওকে ওকে, দেখো কি ভাল লাগছে দেখতে, আসবো।
A few moments later.
So রান্না তো স্টার্ট হয়ে গেছে। এটা তেল ফর কিমা, তাই তো? কিমাটা হবে এখন।
হ্যাঁ,
আর এখানে একটুখানি আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি হচ্ছি ক্যামেরাম্যান। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এই পেস্ট আছে।
লঙ্কা,
অন্যান্য দিন আমি একাই রান্না করি, একাই ধরি, বুঝলে বুঝলে বুঝলে?
হুম,
আহ কি সুন্দর গন্ধটা না। এই অ্যাজ ইউজুয়াল এখানে ব্যাগ রেখে দিয়েছে নিনি, এটাকে আমি একটুখানি বাইরে দিয়ে দিয়ে এবারে মেলে দিই।
তো চিনি, এটা একদিন ওই রোস্ট করে বানিয়েছিলাম না,
এটা হচ্ছে আম আমচুর
হুম
কিমা টাইম। আহ মশলার বেশ একটা ইয়ে গন্ধ বেরিয়েছে, বেশ ঝাঁঝালো স্মেল আসছে কিন্তু। সাংঘাতিক রান্না বান্না হচ্ছে, হেঁচে কেশে অস্থির পুরো। ভালো মতো কষানো হচ্ছে কিমাটা, বেশ অনেকটা কোয়ান্টিটি হয়েছে তো।
হুম টোটাল পাঁচশো এনেছি, পাঁচশো কিমা।
ওকে একটুখানি রেখেছি।
তুমি তার মধ্যে থেকে রেখে নিয়েছো অল্প, বাকিটা মানে তিনশো গ্রামের মতো আছে, দুশো গ্রাম তুমি রেখে নিও,
তা আমি তো অল এই না অত আমি রাখিনি, কুছ ভি।
আর দেড়শো গ্রাম রেখে নিয়েছো।
কিমা নিয়েও মারামারি, বোঝো লাঠালাঠি। আরে আমি এই জন্য একটুখানি রেখেছি যে আমি ভাবলাম কি যে তোমার কিছু একটুখানি বানাবো। অ্যাকচুয়ালি প্রথমে আমার ভীষণ ইচ্ছে ছিল যে কিমা একটুখানি রেখে দিয়ে ডিমের ডেভিলটা বানাবো, কিন্তু যেটুকু কোয়ান্টিটি রেখেছি মনে হচ্ছে না হবে। তো দেখি কিছু তো একটা করবোই, কারণ কিমাটা খুব একটা আসে না, আর এলে মাটা নিয়ে আসে। তো এসেছে যখন একটু রেখেছি, কিছু একটু ইউটিলাইজ তো হবেই ভালো মতো, মানে মুখরোচক কিছু একটা, দেখা যাক কি হয়। তো এখানে একটুখানি মানে মাটনের যে জলটা ওটা বার হয়ে গিয়ে ড্রাই হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো, আবার একটু জল দিয়েছো তাই তো?
শুকিয়ে হ্যাঁ ড্রাই হয়ে গেছিলো, জল দিয়েছি, জল দিয়ে এবারে একটু সেদ্ধ করে নেবো।
ওকে,
তারপরে আলুগুলো মেশাবো।
মেশাবে, বুঝেছি। হেব্বি মুখরোচক হবে ব্যাপারটা, বুঝতেই পারছি।
তেলটা অল্প অল্প বেরিয়ে এসছে বাইরে, বুঝতে পারছো তো?
হুম হুম হুম
এবার এটা অলমোস্ট রেডি, ঠিক আছে? এবার এটাতে আলু দিয়ে এটাকে একটু বাড়াবো আর কি, ঠিক আছে?
আলু টাইম। হুম,
এই আলুটা
ক্যামেরাটা হালকা হালকা ঝাপসা হয়ে যাচ্ছে হিটে।
দিয়ে দিলাম। এতে ছোট আলু দুখানা আছে।
ওকে, এটা তো হেব্বি খেতে হবে, সেটা আমি এখনই বুঝতে পেরেছি। ইয়ে দাওনি তো ঝাল খুব একটা?
না,
এই ভদ্রলোকের ভীষণ ইচ্ছে ছিল হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ার, বেচারা পড়তে পারেনি। ধনে পাতা একটুখানি এবার ঠেসে ঠেসে পুর ভরেছে।
হুম,
আহ, ভীষণ টেম্পটিং লাগছে দেখে না একদম। ছেলের তো খাওয়া হয়ে গেছে, সে এখন দুর্দান্ত খেয়েছে।
সস নিয়ে নি।
দেখো এবার তোমার কেমন হয়েছে বলবে। তুমিই করেছো, তুমিই খাচ্ছ। দেখো তো, দেখাই ক্লোজ আপ। এটা না ভালো দিয়েছো, ভরে ভরে দারুণ হয়েছে,
হুম হুম,
ভালো হয়েছে না বলো? বুঝেছি। ছেলেও দুর্দান্ত খেয়ে নিল, ভালো হয়েছে না? যাক, পুরটা হওয়ার পরে আমি একটুখানি টেস্ট করবো ভাবছিলাম, সত্যি সত্যি প্রচণ্ড ভালো হয়েছে খেতে। খালি প্রচণ্ড বৃষ্টি স্টার্ট হয়েছে আবার। আমি এখন একটুখানি বার হচ্ছি একটু কাজ নিয়ে। বাইরে তো সাংঘাতিক বৃষ্টি স্টার্ট হয়েছে, আর এদিকে আমি যাচ্ছি এখন একটুখানি জুডিওতে। জুডিওতে যাচ্ছি এজন্য যে কটা জিনিস কিনতে হবে, মেয়ের একটু জিন্স না কিনলেই নয়, কারণ বৃষ্টির ওয়েদার তো শুকোচ্ছে না। মোটামুটি এখন জামা কাপড় কাচলে দুদিন তো আরামসে নিয়ে নিচ্ছে ইয়ে করার জন্য, শুকোনোর জন্য। আরও অলমোস্ট রোজই ভিজে ভিজে ফিরছে যা হয়, সেই জন্য যাবো, ওর জন্য একটুখানি জিন্স নেবো, নিয়ে ব্যাক করবো। আর এর মধ্যে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো আগে ফটাফট যাই, আমি কাজটা সেরে আবার আসছি তোমার সামনে।
সাংঘাতিক বৃষ্টি হচ্ছে বাইরে, একদম ভিজে গেছি, কিন্তু এই কাজটা না করলেই নয়, করতেই হবে, করতেই হবে। আর এখন তো রোজ বৃষ্টি হবেই। তুমুল বৃষ্টি পড়ছে, তুমুল। কি লোক, ছাতা দিলাম, ছাতা ছাতা কোথায়? কি লেভেলের লোক, ছাতা ছাড়া, মানে ছাতা রেখে এলাম, ছাতা রেখে চলে এসেছি। অদ্ভুত ব্যাপার। সাদা যে আমাকে কি টানে, দেখো কি বিউটিফুল লাগছে এটা আমার জামাটা না। এবার আরেকটা দেখাচ্ছি, দেখো এই যে এটা, এটা হচ্ছে ফ্রন্টটা। যদিও আমার জন্য কিনছি না, মেয়ের জন্যই আসা, বাট এত বিউটিফুল লাগছে, কালারগুলো কি বিউটিফুল লাগছে দেখো, এটা কি সুন্দর লাগছে দেখতে। এইগুলো সমস্ত ট্রাইয়ের জন্য, আর এই ওপরের গুলো থেকে কিনতে হবে। যে লেখা আছে ওপেন টু বাইট। এই যে সব কেনাকাটা হয়ে গেল, এবার যাব। এখন আবার বৃষ্টিটা নেই। নেক্সট এসেছি হেয়ার কাট করতে, চুলটার যা তা হাল হয়ে গেছে, একটুখানি হেয়ার কাট করবো ওর জন্য আসলাম আমিও মেয়ে। এইসব কাজগুলো করে তারপরে যাব ঘরে, এই হচ্ছে ব্যাপার। আসলে আসলে ব্যাপারটা কি হয়েছে, টাইয়ের এই এক্সামের মাঝখানে তো ওই জন্য বিকেলে বার হওয়া আর সম্ভব নয়, ওকে নিয়ে একটু বসতে হয়। আর এই ঝড় বৃষ্টি, ওর জন্য এটাই একদম বেস্ট সময়। একেবারে এসে ওর জিন্স ফিন্স যা কেনার কিনে নিয়েছি, সঙ্গে একটু হেয়ার কাটটা করে চলে যাবো বাড়ি। আর কালো হয়ে এসছে, যা তা অবস্থা চুলের, সে হচ্ছে ব্যাপার। এই হচ্ছে আমার এখন লেটেস্ট হাল হকিকত বন্ধুরা, because চুলের যা অবস্থা, পারলে আমি ন্যাড়া হয়েছে। বাড়িতে পৌঁছে গেলাম, বাট সত্যি কথা বলতে চুলটা কাটলামও, বাট প্রচণ্ড চুলের অবস্থা আমার বাজে হয়ে গেছে। আর এখন সব এমন ট্রিটমেন্ট ট্রিটমেন্ট বলে, সত্যি কথা বলতে ওগুলো করার মতন আমি এখন অবস্থাতেও নেই। এত কস্টলি প্রত্যেকটা জিনিস।
So my car does not have all this blue interior, but it's looking pretty accurate and low key. Like, this is sick. It even
তো এই হচ্ছে আমার আপাতত হাল হকিকত। আমি হচ্ছি যাকে বলে পার্শলি স্যাটিসফাইড, বাবা সাউন্ড পার্শলি স্যাটিসফাইড। এই জন্য যে চুলটা কাটানোর ছিল, এই কারণ চুলটার তো যা তা অবস্থা হয়েই গেছে, সবাই তোমরা দেখতেই পাও, তো সেজন্য। কিন্তু কাটানোর পরেও যে খুব একটা ভালো অবস্থা এসছে তা নয়। আমার চুলের যা এখন অবস্থা হয়েছে তাতে একটু ভালো মতো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাতে পারলে ভালো হয়। ওনারা বলছেন একটু ট্রিটমেন্ট করা, অনেক দিন থেকে একটুখানি একটু দামি শ্যাম্পু ট্যাম্পু ইউজ করতে, ওনাদের পার্লারে যে যে সমস্ত থাকে মাকে। বাট সত্যি কথা বলতে আমি এখন অত কিছু করার মতো অবস্থাতেই নেই। সো যাই হোক আর কি, অত যেটা আছে সেটা থেকেই খুশি হয়ে যাই, উপায় নেই। যদি পারি কখনো ডেফিনেটলি করব, কারণ মানুষের চুল, চোখ, দাঁত এই ব্যাপারগুলো একটু ঠিকঠাক মতো থাকলে বাকি অনেক জিনিস ঢেকে দেওয়া যায়। আর বিশেষ করে যখন সত্যি কথা বলতে কি ক্যামেরার সামনে আসি তখন ঠিকভাবে না থাকলে ভাল লাগে না এই আর কি। তো এনিওয়ে, যদিও আমি এসব নিয়ে খুব একটা ভাবি না। সো যাই হোক বন্ধুরা, হয়ে গেল, অনেকক্ষণই হয়ে গেছে ব্লগটা। এবারে আমি শেষ করব, কারণ আর দেখানোর মতো সেরকম কিছু নেই। টায়ের তো এক্সাম চলছে, ওকে তো সন্ধেবেলা আমাকে যথারীতি বই ফই নিয়ে বসতেই হবে, ওগুলো আর শেয়ারের শেয়ারের মতো এখন ব্যাপার নেই। তো আমি ব্লগটা শেষ করছি। আর তোমরা অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকার জন্য। এরকমভাবেই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর নতুনদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব my channel. আর সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তব তক টাটা।